গুড মর্নিং ফ্রেন্ডস, এখন বাজে সকাল 8:30। আর আজকে সরস্বতী পুজো, বাড়িতে পুজো। এবার ঠাকুরমশাইকে ওর বাবা গিয়ে ধরে নিয়ে এলো, 7টায় আসার কথা ছিল, মানে আসছিল না বলে বাবা গিয়ে বাইকে করে ধরে নিয়ে এলো। এবার বসে পড়েছি পুজোর আয়োজন করতে, সবাই বসে পড়েছে পুজোতে। এবার ঠাকুরমশাই নিজের মতো নিজে আয়োজন করে নিচ্ছে, এগুলো তো আর আমার দ্বারাই হবে না, ওই জন্য আমি সব মানে রেডি করে রেখেছিলাম। এসে উনি শুধু মানে আম্রপল্লব আরও অনেক কিছুই যেমন যেমন লাগবে করে নিচ্ছে। এবার দেখো পুজোয় বসবে, আর তার আগে ধুনো ধূপ সব জ্বালানো হয়েছে। আর পুজোর সময় ধুনো না দিলে না অধুরা থাকে সব কিছু। ওই যে মানে মন্ত্রপাঠ হচ্ছে আর সবাই বদমাইশি করছে, বুঝেছো?
কর্মাণি। ওম পূর্ণাহং ভবন্ত ভবন্তুম পূর্ণাহং ভবন্ত ভবন্তুম পূর্ণাহং ভবন্ত ভবন্তুম ওম পূর্ণাহ ওম পূর্ণাহ।
কাজের তোরে তোমাদের সামনে আমি আসতে পারিনি, একা হাতে সব কিছু করা। সকালবেলায় যা তাল লেগেছিল, আর ঠাকুরমশাই বলেছিল 7টায়, 7টায় কি আর আসে সে? সে এলো তখন ধরে নিয়ে এলো ওর বাবাকে 8:30টায়। এবার দেখো পুজো টুজো সব হয়ে গেছে। বোন এখন আবার ফল কাটছে, আমি পাড়াতে না কাউকে দিতে পারিনি এখন। আমার মেয়ে চলে গেছে আমার বোনের বাড়ি স্কুলে, বুঝেছো? আর আমারটাকে দেখো, ওই যে ভাই এসেছে খাওয়ার জন্য বসে রয়েছে, এখন খেতে দেবো। এই যে আমার মা মাসি, আমার মা তো আমার বাড়ি, আর মাসি বেড়াতে এসছে, এদিক যাচ্ছে ওদিক যাচ্ছে, মেয়ে যে মুখ দিয়ে রক্ত উঠে মরে যাচ্ছে, মেয়েকে মা দেখছে না, মা তার বোনকে নিয়েই ব্যস্ত। এরকম সরস্বতী পুজোর মেনু দেখো কি করেছি, এই দেখো ফ্রাইড রাইস করেছি, আরেকটা বড় হাঁড়ির আছে, ছোট হাঁড়িটা এখানে নিয়ে বসেছি সবে। ফুলকপি আলুর রসা, নিরামিষ আলুর দম, এটা ভোগের আলুর দম। আর এখানে হচ্ছে টমেটো, কিশমিশ, কাজু, তারপরে আমসত্ত্ব, খেজুর দিয়ে চাটনি করেছি, আর সাথে আছে নলেন গুঁড়ো রসগোল্লা। খেতে দিয়ে দিই, অনেক বেলা গিয়েছে গো আজকে। দেখো এখন কটা বাজে, সত্যি কথা বলতে বলছি 4:15 বাজে। মেয়ে ছিল না, ওর জন্য অপেক্ষা করে করে, তার মধ্যে আমার ছোট বোন বলছে দিন না মাদের খেতে দিবি না, আমি খিচুড়ি পাঠাচ্ছি। আজকে মারা ওর বাড়ি যায়নি কেন, ওর মেয়ের অ্যানুয়াল পরীক্ষা হচ্ছে শনিবার থেকে অ্যানুয়াল পরীক্ষা, গেলে পরে পড়ার ক্ষতি হবে, ওর জন্য আমাদের বাড়িতে সবাই আমার বাড়িতে এসছে। আর আমার বোন সব খিচুড়ি করেছে, ছ্যাঁচড়া করেছে, আলুর দম করেছে, পাঠিয়ে দিয়েছে। ওই দেখো সব ভাই ঠাই শুয়ে রয়েছে ওখানে ঘুমাচ্ছে, ওদের খাওয়া দাওয়া অনেককাল আগেই হয়ে গেছে।
এবার খাচ্ছি সবাই মিলে। আমার মা খাওয়া হয়েছে গো, মা চাটনি খেলা না? আমি ভালো পরিবেশন করতে পারছি না গো, ফুলকপি আলুর রসাটা দিতেই ভুলে গেছি। আবার মা খাওয়া হয়ে গেছে, চাটনি মাকে পাতে পড়তে মানে ফেলতে পারছি না। দেখো মাসির খাওয়া হয়ে গেছে, চাটনি খাচ্ছে আমার মাসি। সবাই সবার গল্প করছে গো, আমার দিনটা যাচ্ছে না। আমার ছেলে আবার সব মাথায় করে রেখে দিচ্ছে। এই যে এখন চা, আমার চার পর্ব হলো, দিয়ে আমি খানিক আগে স্নান করে উঠলাম। মানে সে তো ঠাকুরের জোগাড় করেছি, অঞ্জলি দিয়েছি, সকালবেলায় স্নান করেছি তখন 6টা বাজে। তারপরে এত রান্না বান্না এত ইয়ে, স্নান না করলে হয়। আবার একবার স্নান করলাম, মা মাসি সবাই বারণ করছে, এখন বাবা না, আমি স্নান না করলে থাকতেই পারবো না। বড় খাটের চাদরটা অর্ধেকটা তোলা হয়েছে, পুরো এখনো তোলা হয়নি। বাড়িতে একদম চিৎকার চেঁচামেচি হচ্ছে। আবার আমার ছোট বোন আসবে ঠাকুর দেখতে যাওয়ার হিড়িক। আজকে স্কুলের ঠাকুরগুলো আজকেই খুব সুন্দর সুন্দর থিম করে স্কুলের ঠাকুর, বুঝেছো, যার জন্যই যাবো। আমার মেয়েদের স্কুল নাকি ফার্স্ট হয়েছে সাজগোজে, মানে ওই সাজানোতে। একটু দেখে আসি তাহলে। আর ইয়ে কি এখন একটু ভাত করবো, ছেলে মেয়ে ফ্রাইড রাইস আছে রাতের জন্য, লোকের ফ্রাইড রাইসই, কেননা ওর বাবা আর আমি ইয়ে খাবো, একটু ভাত খাবো। কালকে তো আমার ভাত খাওয়া নেই, আমার এই গোটা খাওয়া, গোটা সেদ্ধ খাওয়া।
এবার ঠাকুর দেখতে বেরিয়ে পড়েছি, যে যার মতো। আমার মা, মাসি, আমার মানে বড় বোন সব চলে গেল। আমরা আমার ছোটো বোনরা, ছোটো বোন আমার বাড়িতে এলো, ওরা তিনজন আর আমরা চারজনে মিলে বেরিয়ে পড়েছি। এটা আমাদের বাড়ির কাছেই, এই ক্লাবটার নাম অভিযান। বিশাল ঠাকুর হয়, বিশাল। আমাদের কৃষ্ণনগরের সরস্বতীগুলো দেখে মনে হয় যে জগদ্ধাত্রী বসে আছে, শুধু জগদ্ধাত্রী গায়ের রং অন্য ধরনের আর সরস্বতীর গায়ের রং সাদা, এটাই তো তফাৎ, নাহলে পুরোপুরি জগদ্ধাত্রী, মা জগদ্ধাত্রী মনে হচ্ছে। আর এবার কৃষ্ণনগর বেশিরভাগ সব মানে প্যান্ডেল বলো, লাইটিং বলো, প্রচুর প্রচুর হয়েছে। বিভিন্ন জায়গায় বিভিন্ন রকম সব মানে ফুটিয়ে তুলেছে কারুকলা তাদের। আর রাস্তায় বেশ ভিড়। আমি কোনোবার মানে যাই না প্রথম দিন, কেননা আমার গোটা সেদ্ধ থাকে তো ওইসব করে আর ভালো লাগে না। কিন্তু এবার ভাবলাম না, স্কুলের ঠাকুরগুলো দেখতেই হবে, ওই জন্য স্কুলের ঠাকুর তো আজকেই দেখা। স্কুলের ঠাকুর দেখবো বলে বেরিয়ে পড়েছি। প্যান্ডেলে প্যান্ডেলেও ঘুরছি, আবার যেসব মানে সামনে যেসব স্কুল পড়ছে বেশ সুন্দর সুন্দর সাজায় যেসব স্কুল, সেসব স্কুল মানে স্কুলেও ঢুকে পড়েছি। এখন না সন্ধ্যা আরতি হচ্ছে। এই ক্লাবটা তো অভিযানটা, ঢাকিদের গেঞ্জিতে লেখাই আছে অভিযান, মানে তোমাদের শোনাতে পারছি না। মানে ঢাকের বাদ্যটা আর সন্ধ্যা আরতির সময় এত সুন্দর লাগে। এত ভিড় রাস্তায়, বাপরে বাপ, জ্যাম জ্যাম। মানে কৃষ্ণনগরের লোকে হচ্ছে কি বলতো হুজুগে মাতা, একটু কিছুতে মানে কিছু হলেই মানে কৃষ্ণনগরের লোক একেবারে উল্লাসের সঙ্গে বেরিয়ে পড়ে। কৃষ্ণনগরের লোকেদের কি বলতো একটা আলাদাই এনার্জি আছে, ফুর্তি আছে সব দিক দিয়েই। আমার মেয়ে বললো, মা এত ভিড়, দাও একটু ভিডিও করে নিই, ফোনটা দাও, ওই জন্য একটু ভিডিও করে নিল। আবার এইটা হচ্ছে, এটা নবোদয় বলে, এইটা হচ্ছে নবোদয়, মানে ক্লাবের নাম নবোদয়। এরা পাটকাঠি আর কিসের যেন করেছে, চট, পাট চট এগুলো দিয়ে করেছে। আর ঠাকুরটাও বেশ বড়, বেশ সুন্দর হয়েছিল। আমরা আবার ভেতরে ঢুকে ফটো মটো তুললাম, খানিকক্ষণ দাঁড়ালাম। দাঁড়িয়ে আমি বলছি কি এবার বাড়ি চলো, আর ভালো লাগছে না, 10টা তো বাজতে এলো, এবার বাড়ি চলো। আমার বোনরাও বললো দিনা তাহলে আমরাও চলে যাব, তোরাও চল। ঠিক আছে। এবার এই দেখো আমার মেয়ে কতগুলো ফটো তুলেছে কাপড় পরে, ওই জন্য তোমাদের দেখাবে বলে বললো মা একটু ফটোগুলো অ্যাড করে দিই। দিয়ে তাহলে দেখো আমার ছেলে মেয়ে কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। হ্যাঁ, ফটোগুলো দেখে কিন্তু লাইক করে দিও। ঠান্ডার মধ্যে টুপি ছাড়া আর বাঁচি না, তাও আজকে একটু হালকা ঠান্ডা। আমাকে কেমন লাগছে, অবশ্য বুড়ি হয়ে গেছি, কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবে। আজকে তাহলে আসছি, টাটা, ভালো থেকো।